জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে বলবো, আমাকে অনেকেই প্রশ্ন করছেন আজকাল যে লক্ষ্মী পুজো করছি প্রত্যেক বৃহস্পতিবার, অথচ সুফল পাচ্ছি না কেন? কেন আমাদের জীবন থেকে অভাব যাচ্ছে না, ঝুট ঝামেলা লেগেই থাকছে? তাহলে কি আমরা কিছু ভুল করে ফেলছি? যদি একটু দয়া করে বলেন। তাই জন্য আমি আজকে এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করেছি। লক্ষ্মী পুজো করতে গেলে কি কি নিয়ম মেনে চলতে হবে সেগুলো আমি আজকে আপনাদেরকে বলবো। আর সেই নিয়মগুলো মেনে আপনারা যদি চলতে পারেন, বেশ কিছুদিন 7টা বৃহস্পতিবার করবেন, তারপর দেখবেন আপনাদের জীবনে কেমন সুন্দর মঙ্গল নেমে আসে আর মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা পান। তো আমি বলছি একটা একটা করে পরপর বলে যাব, আপনারা শুনতে থাকুন, পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন। ভিডিওর মাঝখানে ভালো ভালো কথা থাকে, যদি পুরো ভিডিওটা আপনারা না শোনেন তাহলে কিন্তু মিস করে যাবেন। তো প্রথমেই যে কথাটা বলবো, মা লক্ষ্মীর মন্ত্র, মহালক্ষ্মী মন্ত্র যেটা, সেটা কিন্তু অবশ্যই 11 বার মিনিমাম, 108 বার যদি জপ করতে পারেন খুব ভালো হয়। 108 বার জপ করা সম্ভব না হলে, সময় না থাকলে হাতে 11 বার অবশ্যই জপ করতে হবে। মন্ত্রটা আমি বলে দিচ্ছি। প্রথমেই আজকে আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দেব, তারপর আরও অন্যান্য কথা আছে যেগুলো আমি বলবো। নমো বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। এই মন্ত্রটা বলতে হবে, মনে মনেও বলতে পারেন, জোরে জোরেও বলতে পারেন, কোনো বাধা নেই। এরপর যে কথাটা বলবো, লক্ষ্মী পুজোয় আপনারা পান নিচ্ছেন তো অবশ্যই কিন্তু পান নেবেন। যদি পান সেজে নিতে পারেন আরও ভালো হয়। পান সেজে নেওয়া মানে পানের খিলি বানিয়ে নেওয়া। পানের মধ্যে লবঙ্গ অথবা এলাচ দিয়ে, অথবা লবঙ্গ এলাচ যদি নাও থাকে আতপ চাল দিয়ে, এবং আতপ চালগুলো আপনাকে দেখে নিতে হবে যেন আতপ চালগুলো গোটা গোটা থাকে, ভাঙা না হয়ে যায়। ভাঙা থাকলে কিন্তু হবে না। গোটা গোটা কয়েক দানা আতপ চাল দিয়ে পানের খিলি করে নেন। নিয়ে প্রথমেই মাকে পান দিয়ে, সুপারি দিয়ে আহ্বান করুন, তারপর পুজোয় বসুন, পুজো করতে বসুন। পুজো করার শুরুতে অবশ্যই কিন্তু হাতে জল নিয়ে, বাঁ হাতে জল নিয়ে এই আঙুল দিয়ে তিনবার নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে নিতে হবে, তারপর পুজোয় বসতে হবে। যে আসনটা নিচ্ছেন সেই আসনটা যেন সাদা না হয়, একটু লালচে ধরনের আসন নেবেন। বলে নিলেন নমো বিষ্ণু তিনবার। তারপর আপনারা প্রথমেই কিন্তু গণেশ ঠাকুরের পুজো করে নেবেন। গণেশ ঠাকুরের পুজো করার পর নমো গণেশায় নমো বলে পুজো করে নেবেন। গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্রটাও বলবেন, হে দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হেরন্তু হেরম্বু চরণাম্বু জরনম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ন নাশ করং দেবং হেরম্বং প্রণমাম মহম। এই মন্ত্রটা গণেশ ঠাকুরের উদ্দেশ্যে আপনারা বলবেন। যদি আপনার বাড়িতে গণেশ ঠাকুর থাকে বা গণেশ ঠাকুরের ঘট থাকে, অবশ্যই গণেশ ঠাকুরের ঘটে চন্দন লাগিয়ে ফুলে, গাঁদা ফুল অবশ্যই গাঁদা ফুলে চন্দন লাগিয়ে ঘটে দেবেন। আর নম গণেশায় নম বলে তিনবার বলবেন। মেয়েরা পুজো করলে নমো বলেই শুরু করতে হয়, আর ছেলেরা পুজো করলে ওং বলতে হয়। তো যাই বা হোক, এবার যে কথাটা বলবো, লক্ষ্মী পুজো করার সময় অবশ্যই আপনারা শঙ্খ নেবেন, জলশঙ্খ, জলশঙ্খে জল দেবেন, গঙ্গা জল, তাতে একটা ফুল দিয়ে দেবেন। দিয়ে তারপর ওই যে আপনারা করে ব্যবস্থা করেই নেবেন সমস্ত কিছু আগে, পুজো করার, পুজোয় বসার আগে তো সব জোগাড় করে নিতে হবে, না হলে তো হবে না। সমস্ত হাতের কাছে ফুল, জল, বেলপাতা, তুলসী পাতা যা যা দরকার সব জোগাড় করে নেবেন। হ্যাঁ, তবে লক্ষ্মী পুজোয় কিন্তু লক্ষ্মীর ঘটে বা লক্ষ্মীর পায়ে বা লক্ষ্মীর মাথায় কোথাও কিন্তু তুলসী মঞ্জুরি বা তুলসী পাতা দেবেন না, এক্কেবারে। তুলসী পাতা কিন্তু নিতে হবে। কেন নিতে হবে? ওই যে বললাম, গণেশের পুজো আপনারা করে নেবেন আগে। গণেশের পুজো করে নেওয়ার পর নারায়ণের পুজো করে নেবেন। নারায়ণের যদি পিকচার থাকে বা মূর্তি থাকে, নারায়ণের পায়ে তুলসী পাতা চন্দন লাগিয়ে দেবেন। 4টে তুলসী পাতা নারায়ণের পায়ে দিয়ে দেবেন। তারপর লক্ষ্মী পুজো করবেন আপনারা। এরকম করে যদি আপনারা লক্ষ্মী পুজোটা করতে পারেন নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে, আপনাদের উন্নতি সাধন কেউ আটকাতে পারবে না। মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেনই পাবেন। আর হ্যাঁ, যে কথাটা বলছি, লক্ষ্মী পুজোয় কিন্তু ঘন্টা ব্যবহার করা চলে না। প্রদীপ ব্যবহার করবেন, কিন্তু প্রদীপ যেন ধোয়া মাজা পরিষ্কার প্রদীপ হয়। প্রদীপটা মা লক্ষ্মীর সামনাসামনি রাখবেন, মা লক্ষ্মীর ডান দিকে রাখার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো হয়। মা লক্ষ্মীর দিকে মুখ করে মা লক্ষ্মীর ডান দিকে রাখার চেষ্টা করবেন, মানে আপনার বাঁ দিক হচ্ছে। এভাবে রাখতে হবে প্রদীপ। ঘিয়ের প্রদীপ জ্বালালে বেশি ভালো হয়, ঘিয়ের প্রদীপ না জ্বালালেও চলবে, সরষের তেলের প্রদীপ হলেও চলবে। এরপর যে কথাটা বলবো, আরতি আপনারা হয়তো অনেকেই জানেন না, এই কথাটা অনেকেই বলে না, এটা আমি বলছি, আপনাদেরকে বলে দিচ্ছি। হয়তো আপনারা মনে মনে ভাববেন যে তাই আবার হয় নাকি, কিন্তু হ্যাঁ, আরতি করা চলে না লক্ষ্মী পুজোয়। ঘন্টা যেমন বাজানো চলে না, কাঁসর বাজানো চলে না, তেমন আরতি করা চলে না। লক্ষ্মী পুজোয় হাত জড়ো করে বুকের কাছে বেশিক্ষণ রাখা চলে না। কেন জানেন? যখন মনে করুন আপনার বাড়িতে কেউ আসছে, কোনো অতিথি বা কেউ, কোনো গেস্ট এলো, আপনারা তাকে যাবার সময় হাত জড়ো করে বিদায় জানান তো? সেই কারণের জন্য মা লক্ষ্মীকে হাত জড়ো করে মা লক্ষ্মীর কাছে দাঁড়িয়ে থাকলে মা লক্ষ্মীকে বিদায় জানানো হয়। সেই জন্য মা লক্ষ্মীর পুজোয় হাত জড়ো করে রাখা ঠিক নয়। প্রণাম করে নেবেন নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে কপালে হাত ঠেকিয়ে, কিন্তু হাত জড়ো করে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবেন না। মা লক্ষ্মীর সামনে হাত খুলে দাঁড়িয়ে মা লক্ষ্মীকে যা চাওয়ার চাইবেন আপনারা, তাহলে দেখবেন মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন আর আপনাকে ধরা দেবেন। যে কারণের জন্য আপনারা লক্ষ্মী পুজো করছেন, সেই মানে আপনাদের পুজোটা সার্থক হবে আপনারা যদি এইভাবে করতে পারেন। অবশ্যই পুজো শেষে ওই যে মন্ত্রটা প্রথমেই বলে দিলাম, জপ করবেন। তারপর মা লক্ষ্মীর কাছে যদি আপনাদের কিছু চাওয়ার থাকে হাত খুলে এরকমভাবে মাকে চাইবেন নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে। তারপর দু হাত তুলে জড়ো করে কপালে ঠেকিয়ে প্রণাম করবেন। এইভাবে আপনারা পুজো করুন, দেখবেন খুব সুফল পাবেন। আর হ্যাঁ, লক্ষ্মী পুজো করার পরে কিন্তু তুলসী পুজো মানে তুলসী মাতার মাথায় অবশ্যই জল দেবেন। আর বৃহস্পতিবার দিন যদি পারেন একটু কাঁচা দুধ তুলসী গাছের গোড়ায় ঢেলে দেবেন, দিয়ে একটা প্রদীপ জ্বালিয়ে দেবেন, ধূপ জ্বালিয়ে দেবেন, প্রণাম করবেন নিষ্ঠার সঙ্গে। লক্ষ্মী পুজো করার পরে কিন্তু তুলসী পুজোটা অবশ্যই করে নেবেন, তাহলে নারায়ণ খুশি থাকবেন। আর নারায়ণ খুশি থাকা মানেই মা লক্ষ্মী খুশি হওয়া। নারায়ণকে খুশি করতে পারলেই মা লক্ষ্মী খুশি থাকবেন। তো এইভাবে আপনারা করুন পুজো, দেখবেন আপনাদের জীবনে খুব ভালো দিন আসবে। আরও কিছু কথা আছে যেগুলো বলে দিচ্ছি আমি। যেমন প্রদীপ যখন জ্বালবেন আপনারা, প্রদীপ কখনো হাত দিয়ে নেভাবেন না। আর প্রদীপ পুজো করতে করতে যেন প্রদীপ নিভে না যায়, এমনইভাবে তেল বা ঘি আপনারা প্রদীপের মধ্যে দেবেন, প্রথমেই ঢেলে দেবেন ঘি বা তেল। সেই ঘি বা তেলটা যেন পুজো আপনার যতক্ষণ হবে, যদি 1 ঘন্টা ধরে পুজো হয়, 1.5 ঘন্টা ধরে আপনি পুজো করেন, ততক্ষণ পর্যন্ত যেন প্রদীপটা জ্বলে, সেই মতো প্রদীপে তেল দেবেন আর প্রদীপের সলতেটা সেই মতো বানিয়ে নেবেন। আর একটা কথা, প্রদীপটা যখন মানে যদি জ্বলে, আপনার হয়তো পুজো শেষ হয়ে গেছে, কখনো কিন্তু প্রদীপ নিভিয়ে দেবেন না, হাত দিয়েও নিভিয়ে দেবেন না, ফুঁ দিয়ে তো নেভাতেই নেই, হাত দিয়েও নেভাবেন না। যতক্ষণ জ্বলে ততক্ষণ জ্বলতে দিন।
তাহলে ভীষণ শুভ হয়, ভীষণ ভালো হয়। প্রদীপ কখনো নেভাতে নেই, হাত দিয়ে বা ফুঁ দিয়ে কখনো প্রদীপকে নেভাতে নেই। প্রদীপটা সরাসরি মাটির উপরে কিন্তু বসিয়ে দেবেন না, একটা রেকাব নেবেন, তার উপরে প্রদীপটা বসাবেন। প্রদীপটা বসিয়ে মাকে পুজো করুন। আর যেইটা বলছি আপনাদেরকে, লক্ষ্মী পুজো করার আগে অবশ্যই আপনারা একটা কাজ করবেন। স্নান তো করে নেবেনই, পুরো মাথা, মেয়েদেরকে আমি বলছি, স্নান করবেন, পুরো মাথার চুল ভিজিয়ে স্নান করে তারপর কিন্তু মা লক্ষ্মীর পুজো করবেন। এই কথাটা কিন্তু কেউ আপনাদেরকে বলবে না, আমি বলে দিচ্ছি। অনেকেই আবার মানে স্নান করে না, এমনি পুজোয় বসে যায়, মাথায় এমনি জল ঢেলে নিল, মাথায় খোঁপা করা আছে, চুল জড়ানো আছে, সেই অবস্থায় মাথায় জল ঢেলে নিল, নিয়ে পুজোয় বসে।